আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার আজকের পর্বে। ঈদ আয়োজনে আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্ষীর সন্দেশ। ছানা এবং ক্ষীর মিলিয়ে দুই লেয়ারের এই সন্দেশটা খেতে কিন্তু সত্যিই ভীষণ মজার। তাই এবারের ঈদে আপনারা যারা নতুন কোনো আইটেম ডেজার্ট টেবিলে রাখার কথা ভাবছেন, তারা চাইলে অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন, কারণ এটা বানানো খুবই সহজ। যশোরের বিখ্যাত এই মিষ্টিটা বেশ চড়া দামেই আমরা কিনে থাকি। তবে এবারের ঈদে অর্ধেক খরচে নিজ হাতে বানানো এই সন্দেশ যখন আপনি অতিথিকে পরিবেশন করবেন, খেয়ে তারা দেখবেন বলবে কিভাবে বানিয়েছেন একটু বলেন দেখি। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। যে কড়াইয়ে আমি সন্দেশটা বানাবো সরাসরি তার মধ্যে আমি দু কাপ ছানা নিয়ে নিচ্ছি। এখানে দু লিটার দুধের ছানা আছে। সব দুধের সমান পরিমাণ ছানা হয় না, তাই আপনাকে এই রেসিপিতে দু কাপ ছানা নিতে হবে। আর ছানা কিভাবে বানাতে হয় সেটার কিন্তু একটা আলাদা ভিডিও আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, সেটা দেখে নেবেন। আর সন্দেশ বানানোর জন্য ছানাটাকে খুব সফট হতে হবে। আমি এখানে ভিনেগার দিয়ে ছানা কেটেছি, চাইলে টক দই বা বাটার মিল্ক দিয়েও ছানা কাটতে পারেন, তবে খেয়াল রাখবেন ছানাটা যেন বেশ নরম হয়। শক্ত ছানা দিয়ে কিন্তু সন্দেশ বেশি ভালো হবে না। তো ছানাটাকে আমি আলতো করে একটু মথে নিচ্ছি যাতে এর ভেতরের দানাগুলো ভেঙে যায়। তারপর এর মধ্যে আধা কাপ দিয়ে দিচ্ছি চিনি এবং ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। চিনির পরিমাণ আপনি চাইলে পৌনে এক কাপ দিতে পারেন যদি মিষ্টিটা আরেকটু বেশি খেতে চান, তবে এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। আর গুঁড়ো দুধ দেওয়ার কারণ হলো চিনি আর দুধ মিলে এর মধ্যে একটা আঠালো ভাব নিয়ে আসবে, তাতে করে সন্দেশের শেপটা সুন্দর বজায় থাকবে। আর এই সমস্ত কিছু একসঙ্গে ভালো করে আমি একটু চটকে মেখে নিয়েছি। তারপর এই হাঁড়িটা ধরে চুলায় বসিয়ে মিডিয়াম হাই আছে অনবরত এভাবে নেড়ে গিয়েছি। এতে করে শুরুতে চিনি গলে এই মিশ্রণটা বেশ একটু নরম হয়ে এসেছে। আর দশ থেকে বারো মিনিট ধরে মিডিয়াম হাই আছে এটাকে এইভাবে আমি নেড়ে চেড়ে একটু রান্না করে নিয়েছি। পানিটা টেনে আমাদের এই ছানার মণ্ডটা যখন একটু টেনে এসেছে তখন এটাকে আমি একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। খুবই সহজ কিন্তু। শুরুতে ছানার সঙ্গে চিনি গুঁড়ো দুধ দিয়ে একসঙ্গে চটকে নেবেন, দশ থেকে বারো মিনিটের মতো মিডিয়াম হাই আছে এটাকে রান্না করে নেবেন। ব্যাস এতটুকুনি, এর বেশি কিন্তু আর কিছু করতে হবে না। জাস্ট ছানাটা আপনার একটু নরম করে বানালেই কেল্লা ফতে। যে পাত্রে আমি ছানার মণ্ডটা ঢালছি তাতে আগে থেকে আমি কিছুটা বেকিং পেপার একটু বিছিয়ে রেখেছিলাম তেল ব্রাশ করে। এতে করে পরবর্তীতে আমাদের এই মণ্ডটা তুলে নিতে সুবিধা হবে এবং কাটতে সুবিধা হবে।
আপনি চাইলে এমনিতেই যে কোনো চারকোনা পাত্রে এটাকে সেট করতে পারেন। আর তার জন্য একটা স্প্যাচুলার সাহায্যে একটু চেপে চেপে সমান করে এটাকে সেট করে নিতে হবে, যাতে পরবর্তীতে আমাদের সন্দেশগুলো সমান সাইজের হয়। একদম খুব ঠেসে দেওয়ার দরকার নেই, আলতো হাতেই চেপে চেপে এটাকে সমান করে নিতে হবে। তারপর এটাকে এভাবেই রেখে এবারে আমরা চলে যাচ্ছি এর ওপরের লেয়ারটা বানাতে, অর্থাৎ ক্ষীর বানাতে। আর আজকে আমি একটু ফাঁকিবাজি পদ্ধতিতে ক্ষীর বানাবো। তার জন্য আমি এক কাপ নিয়েছি এভাপোরেটেড মিল্ক, অর্থাৎ আগে থেকেই জাল করে নেওয়া ঘন দুধ, যেটা আমি দোকান থেকে কিনে নিয়েছি। আপনারা চাইলে এর পরিবর্তে এক লিটার দুধ অর্থাৎ চার কাপ দুধ জাল করে এক কাপ করে নেবেন। তারপর এর মধ্যে ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ এবং দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এবার এই সমস্ত কিছু একসঙ্গে মিলিয়ে নেড়ে চেড়ে আমরা ঘন করে নিব। আবারও বলছি, দোকানের কেনা এভাপোরেটেড মিল্ক ব্যবহার করতে না চাইলে এক লিটার দুধ জ্বালিয়ে আস্তে আস্তে সময় নিয়ে তারপর ঘন করে নিতে হবে। আর যখন সেটা এরকম ক্ষীরের মতো এরকম থকথকে হয়ে যাবে, তখন চুলা থেকে নামিয়ে সরাসরি গরম গরম আমরা যে ছানার সন্দেশটা আগে সেট করে রেখেছিলাম মোল্ডের মধ্যে, তার উপরে ঢেলে দিতে হবে এবং গরম থাকা অবস্থাতেই সন্দেশের উপরে সমান করে এটাকে স্প্রেড করে নিতে হবে। আর আপনারা জানেন, দুধ ঘন করার পর এই খিসাটা কিন্তু বেশ আঠালো হয়ে থাকে, তাই এটার উপরের পার্ট যাতে ভালো মসৃণ আর স্মুথ হয়, তাই আমি এর উপরে দুই তিন ফোঁটা একটু ঘি দিয়ে তারপরে স্প্যাচুলা দিয়ে আবারও সমান করে দিচ্ছি। মোটামুটি এটা একটু স্মুথ হয়ে গিয়েছে। এখন অপেক্ষার পালা। এটাকে রুম টেম্পারেচারে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পর দু ঘন্টা আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম, যাতে আমাদের কাটতে সুবিধা হয়। তারপর সেই যে বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম সেটা ধরে আমরা মোল্ড থেকে এটাকে বের করে নিলাম। এইবারে কাটার পালা। আর এই কাটার অংশটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, সুন্দর করে না কাটলে দেখতে ভালো লাগবে না, অ্যাটলিস্ট দোকানের মতো তো লাগবে না। তাই আমি একটা স্কেলের সাহায্যে দুই ইঞ্চি লম্বা এবং চওড়া করে এটাকে কেটে নিচ্ছি, অর্থাৎ স্কোয়ার শেপে। আগে স্কেল দিয়ে আমি দাগ টেনে নিয়েছি, তারপর সেই দাগ বরাবর এগুলোকে কেটে নিচ্ছি। তাহলে সবগুলো দেখতে সমান সাইজের হবে, আর দেখতে সুন্দর হলে সেটা খাওয়ার আগ্রহ যে বেড়ে যায়, এটা তো আমি সবসময় বলি আপনাদেরকে। আর হ্যাঁ, প্রত্যেকবার কাট লাগানোর পরে ছুরিটা একবার পরিষ্কার করে নেবেন, তাতে করে পরবর্তী কাট যখন দিবেন তখন সন্দেশের সাইডগুলো স্মুথ হবে। আর যখন কাটা হয়ে যাবে তখন সাবধানে এগুলোকে বের করে নিতে হবে। এই যে আমার প্রথম স্লাইসটা আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কি চমৎকারভাবে আমাদের সন্দেশ তৈরি হয়ে গিয়েছে।
দেখে কি বোঝা যাচ্ছে এটা বাসায় বানানো? আর শুধু দেখে কেন, খেতে এত মজা হয়েছে যে আমি সমস্ত ডায়েট ভুলে এই সন্দেশ খেয়েছি। আর আপনারা এই সন্দেশ বানিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে দশ দিনের মতো রেখে খেতে পারবেন। আমি প্রায় বারো থেকে পনেরো দিন পর্যন্ত রেখে একটু একটু করে খেয়েছিলাম। আর ডিপ ফ্রিজেও কিন্তু রাখা যায়, তাই চাইলে ঈদের এক সপ্তাহ আগে বানিয়েই আপনি ফ্রিজের নর্মাল চেম্বারে এটাকে সংরক্ষণ করতে পারবেন। কি বুঝলেন, কেমন হয়েছে খেতে? এখন আর আমি কিছু বলবো না, এত সহজ রেসিপি দিয়েছি। এবারে বাসায় বানান, খান, আর খেয়ে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে এসে আমাকে জানাবেন। চাইলে আমার ফেসবুক গ্রুপ ফুড ফ্যান্টাসিতেও শেয়ার করতে পারেন ছবিসহ। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল। ঈদ মোবারক।